मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हो मेरा इश्क दवाना, मैं आशिक मौला हो मेरा इश्क दवाना, ई जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ई जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला। আলহামদুলিল্লাহ, মাহাদিনগর শামসুল করিম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি হযরত উলামায়ে করম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আযম, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ভাইয়েরা, পর্দার ভিতর অবস্থানরত সম্মানিত মা ও বোনদেরকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। খুতবার শেষ অংশে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, বলে আমি রব বান্দা তোরে অনর্থক সৃষ্টি করিনি। আল্লাহ পাক বান্দা বান্দির অনর্থক সৃষ্টি করে নাই। দুনিয়ার মানুষের উদ্দেশ্য যেমন একটা জিনিস তৈরি করলে দুনিয়ার মানুষের উদ্দেশ্য থাকে, ঠিক তেমনি ভাবে বান্দারে আর রব বানাইছেন তারও একটা উদ্দেশ্য আছে। আল্লাহ পাক কয়, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক জানায় দেয় রে গোলাম, আমি রব তোর অনর্থক বানাই নাই রে মানুষ। আল্লাহ পাক বান্দারে অনর্থক সৃষ্টি করে নাই, আল্লাহ পাক বান্দারে অনর্থক বানায় নাই। বান্দা তুই যদি মনে করো আল্লাহ পাক তোরে অনর্থক বানাইছে, না না রে বান্দা, তোরে আমার রব অনর্থক বানায় নাই। উদ্দেশ্যটা কি? দুনিয়ার মানুষের যদি উদ্দেশ্য থাকে, আমার রবের উদ্দেশ্য আছে। বান্দা একটা বিল্ডিং বানাবা, এই বিল্ডিংটা বানাইতে গেলে তোমার উদ্দেশ্যের বড় প্রয়োজন। তুমি এটা কি গার্মেন্টস বানাবা নাকি মাদ্রাসা না মসজিদ, যে কোন উদ্দেশ্য নিয়ে কিন্তু বিল্ডিংটা তৈরি হয়। ঠিক তেমনি ভাবে বান্দা তোরে আমার রব বানাইছেন, অবশ্যই আমার রবের উদ্দেশ্য আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন জানা দেয়, বলে গোলাম, দুইটা জাতির আমি রব ইবাদত করার জন্য বানাইলাম। এক নাম্বার হলো জিন, দুই নাম্বার হলো ইনসান। আল্লাহ পাক জানায় দেয়, বলে দুইটা জাতির আমি ইবাদতের জন্য বানাইছি। এ দুনিয়ার মানুষেরা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাও। এরে মুমিন, অন্তরের মধ্যে আল্লাহর ভয় কি পরিমাণ থাকা দরকার। তোমার আমার মধ্যে আল্লাহর ভয় কাজ করে না রে বাবা। আল্লাহর কাছে তওবা করো। বান্দা যদি তওবা করার মতো করতে পারো, দুনিয়া কামিয়াব, আখিরাতেও কামিয়াব। এ আল্লাহর বান্দারা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, আমি একটা ছোট্ট ঘটনা বলে সংক্ষিপ্ত করব। একদিন হযরতে ওমর রে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়া যাইতেছেন, হঠাৎ তাকায়া দেখেন একটা খেজুর গাছের সাথে ডেলান দিয়া একটা যুবক চোখের পানি ছেড়ে দিয়া কাঁদতেছেন। এমন ভাবে কান্নার আওয়াজ, হযরতে ওমর পাগল পারা হয়ে গেলেন। রে যুবক, তোর কি হয়ে গেল, তোর এরকম কেন কান্না করো, তোর কি হয়ে গেছে? বলো হযরতে আমিরুল মুমিনিন, আমি এমন একটা অন্যায় করেছি, এমন একটা গুনাহের কাজ করেছি। কি গুনাহ করেছ? বলে এমন একটা গুনাহ করেছি যেই গুনার কারণে আমি কান্না করি। আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে চলো পয়গম্বরের দরবারে যাওয়া যাক। পয়গম্বরের দরবারে যাইয়া ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আমি এরকম করে কেন কান্না করি? পয়গম্বর জিজ্ঞাসা করলে, রে ওমর, এরকম করে কেন কান্না করতেছো, তোমার কি হয়ে গেল? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বর, আমার সাথে একটা যুবকের দেখা হয়ে গেল। ওই যুবকটারে দেখি রাস্তার মধ্যে কান্নার আওয়াজ, আমি ওরে তার আমি ওকে আপনার কাছে নিয়ে আসলাম। নিয়ে আসো, নিয়ে আসো, যুবকটারে নিয়ে আসো। আনার পরে পয়গম্বর জিজ্ঞাসা করলেন, আরে যুবক, এরকম করে কেন কান্না করতেছো, কি হয়ে গেল? যুবক ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আমি এমন একটা অন্যায় করেছি, এমন একটা গুনাহের কাজ করেছি। পয়গম্বর ডাক দিয়া কয়, এই যুবক, তুমি কি জানো না গুনাহ তোমার যতই বড় হোক না কেন আল্লাহর দয়ার চেয়ে বড় না? ওই যুবকটা ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আমার মন বলতেছে, আমার মন বলতেছে আমার গুনাহটার থেকে আমার রবের রহমত বড় না। কয় কেমন বড়? বলে আসমানের চেয়েও বড়। বলে হা আসমানের চেয়েও বড়। বলে জমিনের চেয়েও বড়। বলে হা জমিনের চেয়েও বড়। কি গুনাহটা কি বল? যুবক চোখের পানি ছেড়ে দিয়া কান্দেন আর কয়, ও পয়গম্বর, আমার একটা বদ অভ্যাস আছে। বদ অভ্যাস কি বদ অভ্যাস? বলে পয়গম্বর, মানুষ যখন মারা যায় তার আত্মীয় স্বজনেরা তারে গোসল করায়, সাজায়া পরায়া ওই অন্ধকার ঘর কবরের মধ্যে নামায়া দিয়ে আসে। ও পয়গম্বর, রাত্র যখন গভীর হয়ে যায় আমি ওই কবরের মধ্যে নামিয়া কাফনের কাপড় চুরি করিয়া বাসায় নিয়ে যাই, পরিষ্কার করে বাজারে বিক্রি করে দেই। ও পয়গম্বর, এতটুক তো ঠিক আছিল, তবে কয়েকদিন আগে আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা আমারে কাঁদাইতেছে রে পয়গম্বর। কি যুবক বল, কি ঘটনা তোরে কাঁদায়? বলে ও পয়গম্বর, সুন্দর এই নগরীর মধ্যে সুন্দর একটা রমণী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, ইন্তেকাল হয়ে গেল। তার আত্মীয় স্বজনেরা তারে গোসল করায়, সাজায় পরায়া ওই অন্ধকার ঘর কবর, ওই কবরের মধ্যে নামায় দিয়ে আসছে। ও পয়গম্বর, রাত্র যখন গভীর হয়ে গেল, রাত্র গভীর হয়ে যাওয়ার পরে আমি ওই কবরের মধ্যে নামলাম। কবরের মধ্যে নামার পর ও পয়গম্বর, যখন আমি কাফনের কাপড়টা নিয়ে যখন চলে আসতেছিলাম, ওই মেয়েটার দিকে তাকাইয়া দেখি এত সুন্দর একটা মেয়ে আমি জীবনে দেখি নাই। আমি শয়তানের ধোকায় পড়ে গেলাম। শয়তানের ধোকায় পড়িয়া আমি ওই মেয়ের সাথে এক পর্যায়ে জিনাহের কাজে লিপ্ত হয়ে গেলাম। ও পয়গম্বর, জিনাহের কাজ করিয়া যখন আমি কাফনের কাপড়টা নিয়া বাড়ির পথে রওনা করলাম, পিছন থেকে মেয়েটা দাঁড়ায়া বলে, রে বেঈমান, এ বেঈমান, হাজারো লাশের মাঝে তুই আমার উলাঙ্গ বানাইছ, হাজারো লাশের মাঝে তুই আমারে উলঙ্গ করলি, তারপর দ্বিতীয়ত তুই আমার সতীত্বের উপরে আক্রমণ করলি, কেন করলি? কাল কিয়ামতের ময়দানে হাজারো লাশের মাঝে আমারে যখন আল্লাহ পাক উঠাবেন, না পাক অবস্থায় আমার উঠা লাগবে। দ্বিতীয়ত হাজারো লাশের মাঝে তুই আমার উলঙ্গ করলি। বলে ও পয়গাম্বর, আমি সাথে সাথে বেহুশ হয়ে গেলাম। পয়গাম্বর রাগান্বিত আওয়াজ দিয়া বলেন, এ নাফরমান, এ আল্লাহর নাফরমান, এ বেঈমান, আমার চোখের আড়াল থেকে দূরে সরে যাও, আমার চোখের পাওয়ার থেকে তুমি দূরে সরে যাও, তুমি আল্লাহর দুশমন, তুমি দূরে সরে যাও। রব যদি তোমারে ক্ষমা করে আমি চাটাইয়া দিব, আর যদি রব তোমারে ক্ষমা না করে আমার কাছে তোমার জন্য ক্ষমার কোনো আওয়াজ নাই। যুবক চিৎকার মেরে জঙ্গলের মধ্যে চলে গেল। ও আম্মা জানেরা, আল্লাহর কাছে তওবা করার মতো করি, আল্লাহ পাকের দয়া আর মায়া, আল্লাহ পাকের কি পরিমাণ মায়া আর কি পরিমাণ দয়া। আজ সন্তানের মায়ায় পড়ে গেছো, আজ স্ত্রীর মায়ায় পইরা, এই যে সন্তানের মায়ায় তুই পড়ছো রে আম্মা জান, কালকে কিয়ামতের ময়দানে বলবি মা, মা তার সন্তানকে ডেকে বলবে, ওরে সন্তান, দুনিয়াতে তোরে নিয়ে কষ্ট কম করি নাই, তোরে নিয়ে তো কষ্ট আমি কম করি নাই রে সন্তান, তুই আমারে যদি একটা নেক দাও, এই নেকের বিনিময়ে আমি আল্লাহর জান্নাতে ঢুকতে পারবো। ওই সন্তানটা আওয়াজ দিয়া বলবে, হ্যাঁ আমি আমার মায়ের পেট ছাড়া দুনিয়াতে আসতে পারি নাই, তবে তুমি যে আমার মা এটা আমি বিশ্বাস করি না। কোন সন্তানের মায়ায় পড়লি রে যুবক, যেই সন্তান তোর একটা নেক দিয়া সহযোগিতা করবে না, এমন সন্তান দুনিয়ার মধ্যে জন্ম দিয়াও কেন? কাল কিয়ামতের ময়দানে সন্তান তোমারে কোনো দাম দিবে না রে বাবা, দিলটারে নরম করে দিবে। যেই সংসারের জন্য এত করো, আমার রবরে ভুলিয়া গেছো, আমার রবরে এত পরিমাণ ভুলিয়া গেলি। আমার রব দুনিয়াতে একবার আল্লাহরে ডাক দাও, আমার রব তোর ডাকে দশ বার সাড়া দেয়। কাল কিয়ামতের ময়দানে বান্দা তুই হাজার বছর ডাকবি, তোর একটা ডাকেরও সাড়া আমার মাওলা দিবে না। সংসার সংসার কো ওহিরা ববে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। সংসার সংসার কো ওহিরা বাবে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো, ওরে ডাকলি না মাওলা রে, এ কি জানি কি উপায় হবে রে অন্ধকার কবরে রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ছেলে মেয়ের মা আয় পইরা রে, ওরে করলি বাড়ি ঘর, ও কোন দিন জানি আজরাইল সারে সবই করে পর রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। সংসার সংসার কো ওহিরা ববে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনাই গুনায় গেল রে। ও পর্দার অন্তরের আম্মা জানিরা, আমার মাওলার চিনো নাই, আমার মাওলারে না নিয়ে কবরে যাইও না। এ আল্লাহর বান্দারা ও পর্দার অন্তরের আম্মা জানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দেন, বান্দারে মুসলমান না হইয়া কবরে আসিও না। পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবায়ে কেরামরা ভালো করে শুনে নেন, দিলটারে নরম করে দিবেন। ও আব্বা জান, ও আম্মা জান, আপনাদের পায়ে ধরে বলি, দিলটারে নরম করিয়া দিবেন। পয়গম্বর এইরকম করে এক আঙ্গুলের মাঝে আর এক আঙ্গুল প্রবেশ করাইয়া নবীজি জানা দেন, বলে কবরের দুই পার্শ্বের মাটি এমন জোরে চাপ মারবে, বান্দার এক পাজরের হাড্ডি ভাইঙা আর এক পাজরে ঢুকিয়া যাবে। কেমনে সহ্য করবা? সহ্য করার মতো ক্ষমতা দুনিয়ায় কারো নাই। একটা নেকের জন্য বাবা তার সন্তানের পিছে দৌড়াবে, সন্তান তার বাবার পিছে দৌড়াবে, অথচ কেউ কারে একটা নেক দিয়া সহযোগিতা করবে না। এই জন্য বলি আল্লাহ পাক সবাইকে দিনের সঠিক বুঝদান করেন। সকলে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। যতটুকু আলোচনা করলাম আল্লাহ পাক সর্বোপরি আমাকে আমল করার তৌফিক দান করেন, তারপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।